নমস্কার, Sonar songsar vlog থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই। সারা দিনের ব্যস্ততা কাটিয়ে আবার সন্ধ্যাবেলা রান্না শুরু করে দিয়েছি। এদিকে ভাজা বসিয়েছি, পোস্ত হচ্ছে, ডাল সেদ্ধ হবে, ভাতে যে চালটা ভিজিয়ে রেখেছি। আর সাড়ে সাতটা আটটার দিকে চলে আসবে আমাদের বাড়িতে একজন। খুব আনন্দ হচ্ছে, কারণ আমাদের বাড়ির বড় মেয়ে জামাই নাতি নাতনি আসছে। আজকে শুক্রবার, কারণ শুক্রবার ওরা স্কুল করে আসছে। নাতনির যদিও পরীক্ষা শেষ হয়ে গেছে, কিন্তু মৃণালের এখনও স্কুলে পরীক্ষা বাকি রয়েছে, ওকে সোমবার চলে যেতে হবে। আর এর মধ্যে আসার কারণ হচ্ছে নাতনির শরীরটা একটু খারাপ, ওখানে দেখিয়েছিল, তো ওখানে ডাক্তারের উপর সেভাবে ভরসা করতে পারছে না, এই জন্য এখানে ফর্টিস যে আছে ফর্টিসে ওখানে দেখাবে। তা আমিও আজকে একটু ডালটা অন্যভাবে করছি। টমেটো, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, তেল, হলুদ, নুন সব রকম দিয়ে মাখিয়ে রাখছি ডালটাতে। তারপর ওটা ওটা ভেজে আবার সেদ্ধ করতে দেবো, দিয়ে ফোড়ন দেবো। এইভাবেই ডালটা করেছি। অনেকবার দেখেছি, ইউটিউবেই দেখেছি, বলছে নাকি দারুণ হয়। তো আজকে করে দেখি চলুন কেমন হয়, কারণ আজকে আসছে প্রথমবার মেয়ে জামাই, ওদেরকেও খাওয়াবো ডালটা কেমন হয়, তারপর আপনাদেরকে জানাবো খেতে। আপনারাও বানাবেন বাড়িতে যদি ভালো হয়, ভালো হলে অবশ্যই জানাবো। আর এদিকে পোস্তটা হচ্ছে, ডাল আর মাংস আলুটাও ভেজে রাখছি। মাংস আলু মানে কিমা করব, কিমা মানে চিকেন বলের যে কারিটা ওটা করব। অনেকগুলো সলিড মাংস রয়ে গেছিলো আমাদের বাড়িতে, তো জানেন সলিড মাংস কেউ খেতে চায় না সেভাবে। পকোড়া হয়, নাহলে চিলি চিকেন হয়, আর না হলে ওই যে ওই পকোড়াই বেশিরভাগ ভেজে খেয়ে নেওয়া হয়। আজকে ভাবছি যে চিক কিমাটাকে পাকিয়ে ওই যে চিকেন বল কারি করব। দেখি কেমন লাগে খেতে, ওটা একবারও করিনি অবশ্য। আর এই যে পোস্তটা হয়েই গেছে, এবার একটু কাঁচা সর্ষের তেল দেবো নামানোর আগে, দিয়ে আর নামিয়ে রেখে দেবো ঢাকা দিয়ে। তারপর ওটা আসলে ওটা ভাজি। এখন চিকেনটা কিমা করানো হয়নি, মিক্সিতে একটু ঘুরিয়ে নেবো, তাহলেই হয়ে যাবে। আর ভাতটাও ওদিকে বসিয়ে দিয়েছি। ওরা মোটামুটি ওখানে এখন তারকেশ্বর হয়তো পার হবে। আজকে একটু ট্রেনটা লেট ছিল, নাহলে হয়তো সকাল সকালই পৌঁছে যেত, কিন্তু আজকে ট্রেনটা লেট আছে, এই জন্য ওদের আসতে একটু দেরি হচ্ছে। এই যে ডালটায় বসিয়ে দিয়েছি, এইভাবে আগে কড়াতে ভেজে নিয়েছি, নিয়ে আর প্রেশারে একটু সেদ্ধ করে নিচ্ছি। কড়াতে আর সেদ্ধ করবো না, একই টাইম হয়ে গেছে, কড়াতে সেদ্ধ করতে গেলে অনেক টাইম লাগবে, এই জন্য প্রেশারে সেদ্ধ করে নিচ্ছি। আর এই যে মাংসগুলো একটু মিক্সিতে ঘুরিয়ে নিই, নিয়ে তারপরে ওতে আবার লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, ছোটো ছোটো করে কাঁচা লঙ্কাকেও কুচোবো, কুচিয়ে লবণ টবণ দিয়ে ভালো করে মেখে এক বল পাকাবো। হয়ে গেছে ওটা। একটু দেরি হলো জানেন, ছোটো ছোটো করে পিস করা ছিল না তো, একটু বড় বড় পিসই ছিল, একটু দেরি হলো এই জন্য।
তোমরা সামনের দিকে আছো না পিছনের দিকে আছো? সামনের দিকে আছো না পিছনের দিকে আছো?
আরো পিছনের দিকে চলে আসো।
নেমে গেছে।
ওই তো।
ওরা এদিকে পৌঁছে গেছে, প্রায় শ্রীরামপুর চলে এসেছে। ও বলছে তাহলে বেরিয়ে যাই, বেরিয়ে গেলে এই সময় পেয়ে যাবো ওদেরকে। স্টেশনটা যেতে তো আমাদের সেরভাবে বেশি দেরি হবে না। ও ওই জন্য জিজ্ঞাসা করে নিল যে ট্রেনের সামনের দিকে আছে না পিছনের দিকে, তাহলে ও সেভাবে সে সেখানে দাঁড়াবে। আর পেছনের দিকে সামনের দিকে আসলে কি হবে, আমাদের স্টেশনটা একদম হাঁটতে কম হবে, স্টেশনটার সামনেতেই চলে আসবে। এই যেগুলো পাকিয়ে নিয়েছি, নিয়ে মনে হচ্ছে এগুলো ভাজা ভাজা হবে, মানে রান্নাটা হবে না, তার আগে ওরা চলে আসবে। তো এই জন্য মানুকেও ডেকেছি, দেখি ও কেউ একটা দিই কেমন খেতে হয়েছে ও দেখুক, ভালো না খারাপ। আমার এটা তো পকোড়া সবসময় খাই, পকোড়া ভালোই লাগে খেতে, কিন্তু একবারও কারি করিনি, আজকেই প্রথম এটা করছি, দেখি কেমন লাগে। আপনাদেরকেও জানাবো কেমন লাগে, আপনারাও বাড়িতে বানাবেন। তো এই যে এক একবার ভেজে তুলে নিয়েছি, আবার কিছুটা ছিল প্রায় শেষ শেষ ওটা ভাজলেই হয়ে যাবে। আর ওরা এদিকে চলেও আসবে, নাইটিটাও চেঞ্জ করতে হবে, মৃণালের কাছে কোনো দিন নাইটি পরিনি, এই জন্য নাইটিটাও চেঞ্জ করবো। মানুকে বললাম শাড়ি টাড়িগুলো বের করে রাখ একটু, দিলাম, দেখি ও খেয়ে বলুক কেমন লাগছে।
ভালো লাগছে, সুন্দর লাগছে টেস্ট।
কারির থেকে ওই পকোড়াটাই ভালো লাগতো। এই যে চলে এসেছে, বললাম না যে ওটা শেষ হবে না, তার আগেই চলে আসবে, যে চলে এসেছে ওরা।
হ্যাঁ,
ও একটু জলটা দেখে
রং যে কবে করবি?
হ্যাঁ, তিতু বাবা, কি হচ্ছে এটা?
হাত দিস নি বাবু।
এ হাঁচি এখানটা রাখা মুশকিল।
চল,
চলো চলো।
চল। আমি তো রাস্তা গুলি ভুল করে চলে গেছি।
তুমি ওইটাই করো প্রত্যেকবার।
তো তুমি তো এইদিকে যাবে।
না, আমি শর্টে আসতে গেছি আর রিটার্ন করার জায়গা পাই না, সোজা চলে গেছি।
কি আছে ভিডিও?
হুম।
কাকুয়া রাস্তা গুলি দিয়েছে, ও গুলিই যায় সবসময়।
আমাকে স্কুল থেকে আনতে গেছে, কোথায় শর্টকাটে নিয়ে কোথায় ঘুরে ঘুরে এসছে।
ওরা নিচেটা কি দাঁড়িয়ে রয়েছে বুঝতে পারিনি।
থাক, আচ্ছা বস, অনেকক্ষণ দূরে না আমার একটা।
আমার কি অবস্থাটা একটু হচ্ছে বাবু।
এই যে ওরাও টায়ার্ড হয়ে গেছে, খিদেও পেয়েছে, খেতে দিয়ে দেবো। ওই চন্দনা বলছে দাঁড়াও কাকিমা আমি করে দিচ্ছি, মাংস রান্নার মতো তো। আর রেসিপিটা দিলাম না, কারণ তাড়াতাড়ি ওদেরকে খেতে দিতে হবে। এই যে হয়ে গেছে, অন্য আরেকদিন যেদিন বানাবো সেদিন আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করব। তো চলুন ওদেরকে খেতে দিই। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভালো লাগলে প্লিজ প্লিজ আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন, আর অনেক অনেক ভালোবাসা দেবেন। আর কমেন্ট করে অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন।